Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের আশা ওপর আশা ভরসা নিয়ে আমি ভিডিওগুলো ডেলি করি। তো অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি এই ভিডিওটা স্টার্ট করছি। তো চলো রান্নাঘরে মোটামুটি কাজ স্টার্ট করে দিয়েছি। তো চলো কী করেছি দেখো। তো এই যে পার্শে মাছটা ভেজে রেখেছি, এই দেখো। আর এদিকে সর্ষে বাটাটাও রেডি হয়ে গেছে, এটা ফুটছে, এটা দিয়ে দেবো। পার্শে মাছ দিয়ে আমি আর ফোটাবো ফোটাই না, কারণ মাছটা খুব সফট তো, যার জন্য গলে যেতে পারে। গরম ঝোলটা বক্সের মধ্যে ঢেলে দেবো। তো এই দেখো রেডি হয়ে গেছে পার্শে মাছের ঝাল। তো গাইস মাছের ঝালের পরেই দেখো পকোড়াগুলো ভেজে নিচ্ছি, অল্প কয়েকটা। দেখো চিকেনটা একটু বেশি ছিল, যার জন্য কিছুটা চিকেন নিয়ে পকোড়া করে নিয়েছি। এরকম আমি এইভাবেই রান্না করি যে অল্প অল্প থাকলে সেটা দিয়ে কিছু না কিছু করে নিই। তোমরা আবার পাগল ভেবো না, কারণ আমি আমার মতন করে করে নিই। বেশি হলে পুরোটা হয়তো কষা করলাম না বা ঝোল করলাম না, কিছুটা এরকম পকোড়া টাইপের করে নিই। তো গাইস চিকেনটা চাপিয়ে দিয়েছি, এবার কিছু বাসন পড়ে আছে, ওগুলো ধুয়ে নেবো।
তোর হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে, হাতের কিন্তু বস কমে যাচ্ছে।
হ্যাঁ খুব ইয়ে হয়ে গেছে মানে।
এটা এটা দেখবি হাতের বস কমে যাচ্ছে যাচ্ছে মানে ব্যবস্থা করে ফেলবো। গরমে সামনে দিয়েছে,
তো দেখো সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার চিকেনটা দেখবো যে কি অবস্থায় আছে, দাঁড়াও। তো এই দেখো রান্নার দিকে এলাম, এবার চিকেনটা কষা মোটামুটি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি বড় আলু আনতাম আগে, জানো তো, তারপরে বড় আলুগুলো সেদ্ধ হচ্ছিল না। কি চন্দ্রমুখীও তো, চন্দ্রমুখী নিলেও তাই, আর তোমার জ্যোতিও তাই। তার জন্যই এখন থেকে আমি অনেক মানে প্রায় এক মাস হয়ে গেল আমি এরম ছোট এই সাইজের আলু আনি, তাহলে দেখি পুরো সেদ্ধ হয়। দোকানদার বলছিল যে এইটা নাকি চন্দ্রমুখী, জানি না, তবে খুব ভালো সেদ্ধ হয়, যার জন্য গোল গোল গোটা গোটা আলু দিয়ে দিই আমি। তো ফাইনালি চিকেনটা হয়ে গেছে, দেখো রান্না হয়ে গেল।
কালকে ঝোলই রেখে দিইনি।
এই দেখো রান্না বান্না করে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এর মধ্যে পকোড়া আছে, মটর ডালের বড়াও আছে, আর এখানে বাসি দুটো তরকারি। এই এইটা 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 দিয়েই ভাত খাবো। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও প্রতিদিন পাবলিশ করছি, তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আমাকে অনেক অনেক সাহায্য করো, তোমাদের ভালোবাসা অবশ্যই চাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।